Hello guys, good morning from Mayapur Nabadwip. তো আমরা আজকে আমাদের হচ্ছে সেকেন্ড ডে মায়াপুর নবদ্বীপে, আর আমরা আছি এখন নবদ্বীপে। আর এখন আমরা হোটেলের মধ্যে আছি, একটু পরে আমরা রেডি হয়ে এখান থেকে বেরিয়ে যাব। তারপরে নবদ্বীপের যা যা জায়গা আছে সেগুলো ঘুরে একটু কৃষ্ণনগর রাজবাড়িও যেতে পারি, সেগুলো গিয়ে আমরা সোজা বাড়ি চলে যাব। আর কালকে আমরা ঘুরেছিলাম ইস্কন, যেটা মায়াপুরের বিখ্যাত মন্দির, সেখানে আমরা গেছিলাম। তো আমাদের ট্রিপটা খুব ছোট ছিল, দুদিনের ট্রিপ ছিল ছোট। আমরা যেহেতু বাইক ট্রিপ করেছি তাই প্রথমবার বেশি রিস্ক নিইনি। তো এরপর থেকে যেখানে যেখানে যাব সেখানে আমরা আরও বেশি করে vlog করব, আরও বেশি করে কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসবো। তো আজকে এখান থেকেই vlogটা স্টার্ট হচ্ছে। আজকে সারাদিন কি করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো vlogটা দেখতে থাকো।
গঙ্গা
তো মায়াপুর নবদ্বীপ থেকে আমরা সোজা চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়িতে। এই যে এটা হচ্ছে krishnanagar Rajbari. এই গেটটা খোলা হয় না, কারণ অন্য সময় হয়তো পুজোর সময় খোলা হয়, কারণ এখানে ওই রাজার বংশধররা এখনো থাকে, তো সেই কারণে গেটটা সবার জন্য খোলা হয়।
রাজার বংশধররা থাকে।
কেমন জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি দেখো, আর এত ভালো লাগছে। ওই যে কার্টুনগুলো দেখতাম সবকিছু চোখের সামনে দেখতে পাচ্ছি, দারুণ লাগছে।
সো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমরা এই রাজবাড়ির বহু কাহিনী আমরা শুনেছি, বহু কাহিনী আমরা টিভিতে কার্টুন চরিত্রে আমরা দেখতে পাই এবং Gopal bhar কে চিনি না এমন আমাদের এই বাংলাতে কেউ নেই।
তো আজকে আমরা এই সেই রাজবাড়িতেই উপস্থিত হয়েছি এবং এখানে কথা বলে যেটা জানতে পারলাম যে গোপালের অস্তিত্ব ছিল, কিন্তু গোপালের অ্যাকচুয়ালি বাড়িটা ঠিক কোন জায়গায় সেইটা এখানে কেউই বলতে পারছেন না। তো এখানে ভিতরে আমরা যেতে পারবো না, কারণ এখানে ভিতরে ঢোকা পুরোপুরি নিষিদ্ধ। একমাত্র দুর্গাপুজো বা যে কোনো বড় অনুষ্ঠানের সময় এই গেট খোলা হয়, তাছাড়া অন্য সময় এটা বন্ধই থাকে, কারণ রাজার বংশধররা এখনও এখানে আছেন এবং ওনারা চান না কি ওনাদের পৈতৃক সম্পত্তিতে কেউ অবাধ প্রবেশ করুক। তো যাই হোক, আমরা বাইরে থেকে এটা উপভোগ করে এবং এখানে আরও কিছু ইনফরমেশন নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব।